ভারত আম্পায়ার কিনে নিয়েছিল, তারা আমাদের সাথে বাটপারি নয়, রীতিমতো ডাকাতি করেই জিতেছে। ম্যাচ হেরে পরবর্তী সংবাদ সম্মেলনে যা বলল পাকিস্তান অধিনায়ক সালমান আগা। দর্শক, ভারত পাকিস্তান ম্যাচ মানেই রীতিমতো উত্তেজনা, ম্যাচের পরতে পরতে থাকে রোমাঞ্চ। প্রতিবেশী এই দুই দলের ক্রিকেটের লড়াই মানে যুদ্ধের আবহ, মাঠের খেলার জ্বর বয়ে যায় চায়ের কাপেও। আর সেই ম্যাচ যদি হয় এশিয়া কাপের সুপার ফোরের মতো গুরুত্বপূর্ণ, তাহলে তো কোনো কথাই নেই। আর এমন গুরুত্বপূর্ণ ম্যাচে যদি বাজে আম্পায়ারিং হয়, তা মেনে নেওয়া সত্যি কষ্টকর। আর এমনটি হলো আজ রোববার দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে টসে হেরে ব্যাটিংয়ে নেমে ভালোই খেলছিল পাকিস্তান। দুই ওপেনার ফখর জামান ও সাহেবজাদা ফারহান সতর্কতার সাথে ব্যাটিং করছিলেন, কিন্তু হার্দিক পান্ডিয়ার করা বলটি ফখর জামানের ব্যাটের কানায় লেগে উইকেট কিপারের গ্লাভসে জমা হওয়ার আগে মাটিতে ড্রপ খায়, যা খালি চোখে স্পষ্ট দেখা যাচ্ছে। রিভিউতে স্পষ্ট ছিল বল ড্রপ খেয়ে তারপর উইকেট কিপারের গ্লাভসে জমা পড়েছে। তারপরও থার্ড আম্পায়ারের নির্দেশ মতো ফিল্ড আম্পায়ার আউটের সিদ্ধান্ত জানিয়ে দেন। এমন বিতর্কিত আউটের ম্যাচে দুর্দান্ত ব্যাটিং করে 172 রান টার্গেট দিয়েছিল পাকরা। তবে সেই রান করতে নেমে কোনো চাপ ছাড়াই টপকে যায় ভারত। তাতে পাকিস্তানকে হারিয়ে সুপার ফোর শুরু করে ভারত। দর্শক, এদিকে ম্যাচ শেষে পরবর্তী সংবাদ সম্মেলনে পাকিস্তান অধিনায়ক সালমান আগা বলেন, ম্যাচে চরম দুর্নীতি হয়েছে, ভারত আম্পায়ার কিনে নিয়েছিল, একের পর এক পক্ষপাতিত্ব সিদ্ধান্তের জন্যই আমাদের হারতে হয়েছে।